ভাবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। এই ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পুরা রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। এই ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ওরে আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খুদারে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খুদারে। গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন,
অসাও গুরু,
গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, তার মরণের কি ভয় আছে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। এই ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেও মিলে না, খুঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেও মিলে না, খুঁজা দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। এই ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।